মিষ্টির দোকানের মতো নামিদামি মিষ্টি বাসায় বানিয়ে দেখাবো, তাও আবার দুধ এবং গুঁড়ো দুধ ছাড়াই। মিষ্টিটা অনেক বেশি নরম আর মুখে দিলেই মিলিয়ে যাবে, ভিতরটা কিন্তু রসে টইটুম্বুর। আশা করব পুরো রেসিপি আপনারা দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। মিষ্টি বানাতে লাগবে ময়দা দুই কাপ পরিমাণেই নিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঘি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এখন ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দেখবেন ঠিক এমন দলা দলা হবে, তবে দলাগুলো ভাঙার কোনো দরকার নেই। নর্মাল ট্যাপের পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আর এই খামিরটা তুলনামূলক একটু টাইট হবে, খুব বেশি নরম হবে না। আর খুব ভালোভাবে মথে নেওয়ার দরকার নেই। ঠিক এভাবেই আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মাঝে শিরা বানিয়ে নিচ্ছি, দেড় কাপ চিনি আর এক কাপ পানি জ্বালিয়ে ঘন করে নিয়েছি। খুব বেশি ঘন করা যাবে না, হালকা আঠালো হলেই চুলাটা বন্ধ করে দিব। এক তার বা দুই তারের কোনো শিরা হবে না, মানে হালকা আঠালো হলে চুলা বন্ধ করে এক সাইডে রেখে দিব। এর মাঝে দশ মিনিট হয়ে গেছে আর এই ডোটা কিন্তু আগের থেকে অনেক বেশি সফট হয়েছে, তবে হাত দিয়ে কিন্তু মথে নেওয়া যাবে না। ঠিক এভাবে ভাঁজ করে করে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে। ভিডিওর স্ক্রিন দেখে আপনারা এই কাজটা করে নেবেন। এরপর দুইটা ভাগে ভাগ করে আমি ঠিক এভাবে করে কিন্তু চেপে চেপে দিচ্ছি। এরপর এই যে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি মিষ্টির শেপ দেওয়ার জন্য। আর এটা দেখতেই পাচ্ছেন কত বেশি লেয়ার হয়েছে, ঠিক এমন হবে। এরপর মিষ্টির শেপ দেওয়ার জন্য আমি এভাবে করে চার সাইড মুড়িয়ে মাঝখান থেকে ছিদ্র করে দিচ্ছি। আর এটা হচ্ছে বালুশাহী মিষ্টি। বালুশাহী মিষ্টির মাঝখানটায় কিন্তু গোল আকৃতির হয়ে থাকে, ঠিক এই যে এভাবে করেই সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। তেলটা একদমই কুসুম গরম হতে হবে আর চুলোর আঁচটা থাকবে লো থেকে মিডিয়াম, মানে খুব বেশি আঁচে ভাজা যাবে না। মিষ্টিগুলো তেলে ভাজার সময় দেখবেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, তো সেদিকে খেয়াল রেখে মিষ্টির শেপগুলো দিয়ে নিতে হবে। সোনালি কালার চলে আসলে আমি নামিয়ে নিচ্ছি। ঠিক এই কালারটাই চলে আসলে আমি নামিয়ে নিব। এর থেকে বেশি কালার করতে গেলে কিন্তু পুড়ে যাবে, আবার খেতে তিতা লাগবে। গরম গরম এই মিষ্টিটা নামানোর সাথে সাথে কিন্তু শিরায় দিয়ে দিতে হবে, আর শিরাটা থাকবে কুসুম গরম। উল্টে পাল্টে আমি দশ মিনিটের জন্য রেখে দিব, দশ মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না। দশ মিনিট পরে আমি শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। পরের ব্যাচ ভাজা হয়ে গেলে কিন্তু আমি সেমভাবেই আবারও দশ মিনিটের জন্য রেখে দিব। ঠিক এভাবে করে সবগুলা মিষ্টি আমি রসে ভিজিয়ে নিয়েছি। বালুশাহী মিষ্টি মাওয়া দিয়ে কোট করা হয়, তো আমার আশেপাশে মাওয়া ছিল না, এজন্য দেইনি। আমার কাছে এভাবে করে খেতে বেশি ভালো লেগেছে। আর এটা দেখেন ইনস্ট্যান্ট বানিয়েছি, কত বেশি নরম হয়েছে এবং রসে টইটুম্বুর, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করছি আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের মিষ্টিগুলো কিন্তু এমন রসে টইটুম্বুর আর নরম তুলতুলে হবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।